তো হ্যালো গাইজ, বেরিয়ে পড়লাম আবার একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা হতে চলেছে একটা অন্যরকম, যেটা আমি যেটা করি থিয়েটার, তার আজকে ফাইনাল শো আছে, স্টেজ আছে, সেখানে যাচ্ছি। তো একদিনে দুখানা শো, দুখানা নাটক আছে। তো দেখতেই পাচ্ছ পুলিশের মধ্যে ড্রেস পরে আছে। তাছাড়া কালকে হয়েছে অপারেশন সিঁদুর, সেই দিক থেকে পুরো পুলিশের ড্রেস আপ হয়ে আছে। আমাদের নাটকটাও ওইরকম হতে চলেছে। তো চলো পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আগে যাই ওখানে, একটুখানি ক্লিপ তো থাকবেই ভিডিওর মধ্যে। তো চলো আগে সেখানে যাই, পুরো ভিডিওটা দেখো। তো ফাইনালি আমরা চলে এসেছি ঢাকুরিয়ায়। ঢাকুরিয়া যেখানে আমরা রিহার্সাল করি সেখান থেকে জিনিসপত্র নিয়ে নিয়ে যাচ্ছি।
আমাদের আমাদের বোম টোম পড়লে আমরা এগুলো আমাদের
ওকে,
তুই কাল্পনিক মিসাইল নিয়ে ঘোর,
তো সেখান থেকে সেটগুলো নিয়ে যাচ্ছি।
কাল্পনিক মিসাইল নিয়ে ঘোর।
দেখতে দেখতে পাচ্ছ সবার কাছে আছে একটা করে জিনিস। এই পাশে যাবি? চলো, তো এখান থেকে যাবো আমাদের মধুসূদন মঞ্চে। পুরো ভিডিওটা দেখো দেখো। স্টেশন থেকে এসেছি, স্টেশনের কাছেই, যেখানে প্রত্যেকটা দিন আসি। ব্লগে দেখেছো কোথার থেকে কোন দিক থেকে আসি, আর দেখাইনি। এবার যাচ্ছি আমরা মধুসূদন মঞ্চে। হ্যাঁ, এইবার মানে মিসাইল ফিসাইল মারলো আমার। এই দেখ, মিসাইল সাইসাইল পথ দেখে পড়ে না, ঠিক আছে, তুই জানিস। হয়ে গেল।
এই মালটাকে এইভাবে নিতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আয়, রাস্তার মাঝখানে আছি।
তো চলে আসলাম ওই যে মধুসূদন মঞ্চ। তো চলে আসলাম মঞ্চের সামনে। এবার এই জিনিসপত্রগুলো যেগুলো আছে সেগুলো রাখবো এতে গ্রিন রুমে। এই যে এত কষ্ট করে আসতে হচ্ছে এই জন্য, এর জন্য। এই পাশটা মধুসূদন মঞ্চের কাউন্টার, যাদের টিকিট কাটার দরকার পড়বে এখানে টিকিট কেটে নিও।
এই এই কাউন্টার বন্ধ হয়ে গেছে, এই কাউন্টার এই রে এই বলে ফেলেছি, এই কাউন্টার আর খোলা না।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো চলে আসলাম। তো এখানে একটা সই সই করার ব্যাপার আছে, সইটা করুক, তারপর আমাদেরকে গ্রিন রুম ইউজ করতে দেবে। তা সইটা করে নিই। আপাতত সবাই ওইদিকে দাঁড়িয়ে আছে, কারণ তার সেট ওখানে আছে। সেটটা হচ্ছে কারণ একটুখানি কাছেই আমাদের হচ্ছে মঞ্চের মধ্যে সেটের যাবতীয় জিনিসপত্রগুলো ভিতরে ঢুকবে, ওইখানে পাশেই রেখে দিয়েছি আপাতত। এরপরে দেখা যাক, আগে ওখানে গ্রিন রুমের জন্য সইটা করে আসুক, তারপরে আসবো। পুরো মুখের অবস্থা ঘেমে গেছে পুরো। তো ফাইনালি চলে আসলাম আমরা গ্রিন রুমে। গ্রিন রুম থেকে এখন যাবো আমরা স্টেজে। গ্রিন রুমটা দেখো দেখো এখানে সবাই স্টেজে চলে গেছে, আমি একা ছিলাম, পাঁচজনে ঢুকেছিলাম। তো স্টেজে যাবো, সেট করবো, সেট করাটা দেখবি চলো। ও গ্রিন রুমে গেছে, গ্রিন রুমে ট্রলি ট্রলি আনতে। তো সেটটা করে নিই, আবার আসবো। এখন সেটটা লাগেনি, কারণ পরপর দুখানা নাটক আছে, তো সেদিক থেকে দেখতে গেলে যদি দেরি হয়ে যায়, ওই কারণে এখন তৈরি করে নিই, করার পরে আবার একবার অনলাইনে আসবো। এই যে আমাদের কুটে দা লাইট করে দাও, হাই করে দাও। হাই। চলো এখন টাটা, পরে আসছি। তো একটা সেট, একটা নাটকের সেট করা কমপ্লিট হয়ে গেছে,
তুমি কি বুঝতে পারছো তুমি এখন কোথায় আছো?
হয়ে গেছে পিছন দিকটায়, এদিকে পাশে আরেকটা নাটকের
তুই আমার লাইটটা নিয়ে নে।
সেট চলছে, করা চলছে। একবার ভুল করেছিল, ভুল করে আবার তুলে দিতে হয়েছে। আমাদের প্রপসগুলোকে আলাদা করে নিই, আবার আসছি।
তোমার ওইখানে একটা রাখো।
এই কোথায়? হ্যাঁ, লাইটের পজিশন ঠিক করছে। এটা সে কি খুঁজছিস? কিসের প্রপস? একটা নাটক তৈরি করতে গেলে, নাটক কমপ্লিট করতে গেলে লাইটের পজিশন সব কিছু করতে হয়। শোন না, একটা ভিডিও করছি তো মাঝখান থেকে, আজ এসে মাঝখানে এসে গোলাচ্ছে।
গাইস একদম বাজে ব্লগার, পুরো বাজে, কেউ সাবস্ক্রাইব করবে না। যারা যারা করেছিলে সবাই একদম এক এক।
তো ওদিকে সেট তৈরি করুক করুক সেট আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর একটা সেট অন্যরা মিলে করছে। তো তত সময় আমার ড্রেসটা করে আসি, কারণটা হচ্ছে আমাদের দুটো নাটকে দুটোই দুটো ক্যারেক্টার আছে, আমাকে না তৈরি করতে হলে পরের বারে অনেক প্রবলেম হয়ে যাবে। তো ফাইনালি আমাদের একটা নাটকের সেট তৈরি করা কমপ্লিট, দুটোই হয়ে গেছে। এখন প্রথম নাটকের জন্য পিছনে এটা কালো কাপ পর্দাটা বন্ধ করে দিয়েছে। তো নাটক শুরু হবে, এখন মাইক চেক হচ্ছে, মাইকের প্রত্যেকটা স্পিকারগুলো দেখছে কোন মাইকে প্রবলেম হচ্ছে কিনা। তো দেখি, আমি মেকআপ এখনও করিনি, আমার ড্রেসটা এখন প্রথম নাটকের জন্য ড্রেস তৈরি করে পরে আছে, তো একটু বাদে মেকআপ করবো। স্টেজের আমাদের সেট এভাবে তৈরি হয়েছে।
ব্যাগে যা ছিল তাই এসেছে, ব্যাগে না থাকলে আসেনি।
তো ফাইনালি অল কাজ ডান। এবার আমরা স্টেজে উঠবো, এরা দর্শক হয়ে থাকবে। তো এখন মেকআপ করতে যাবো, বসবো, মেকআপে বসবো, একজনকে মেকআপ করাচ্ছে, তারপর আমি যাব। এদিকে আমি, ওদিকে আরেকজন, এদিকে আরেকজন।
রিজওয়ানুর রহমান, বয়স ছাব্বিশ, পেশায় লেখক, ঠিকানা।
ব্যাস ব্যাস ব্যাস, আমি জানি সব তথ্যই আপনাদের কাছে থাকে, কিন্তু আমাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কিসের?
আমাদের কাউকে নিয়েই কোনো মাথা ব্যথা নেই, শুধু থট ক্রাইমে দোষী সাব্যস্ত।